Khan Abdul Gaffar Khan একজন পশতুন বংশোদ্ভূত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী হিসাবে পরিচিত। তৎকালীন ভারতের উত্তর পশ্চিম সীমান্তে বিশৃঙ্খলা ও সাম্প্রদায়িক দাঙ্গা রোধে মহাত্মা গান্ধীর অহিংস নীতি প্রচার ও ধারণ করার জন্য তাকে সীমান্ত গান্ধী উপাধি দেওয়া হয় বলে ধারণা করা হয়। এছাড়াও তিনি সর্বদাই মহাত্মা গান্ধীর অহিংস নীতির একজন একনিষ্ঠ সমর্থক ছিলেন। গান্ধীজির একান্ত অনুগামী সীমান্ত প্রদেশের আব্দুল গফফর খাঁ তার কর্মসাধনার জন্য ভারতবাসীর নিকট সীমান্ত গান্ধী নামে সমধিক পরিচিত। 1830 খ্রিস্টাব্দে অবিভক্ত ভারতবর্ষের আফগানিস্তানের সীমান্তবর্তী তৎকালীন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে এক নিষ্ঠাবান সুন্নি পরিবারে আব্দুল গফফর খাঁর জন্ম হয়। পারিবারিক ধর্মীয় পরিবেশে ছোটবেলা থেকেই তিনি সৎ ও নিষ্ঠাবান এবং আদর্শবাদী হয়ে গড়ে উঠেছিলেন। যৌবনের অসাধারণ সাংগঠনিক পরিচয় দিয়ে তিনি নিজেকে রাজনীতির ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেন। বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে ভারতের রাজনীতিতে গান্ধীজির আগমন হয়। সেই সময় থেকেই গফফর খাঁ গান্ধীজির অন্যতম অনুগামী হয়ে ওঠেন। দক্ষিণ আফ্রিকায় অবস্থানকালে গান্ধীজি ইংরেজদের বর্ণবৈষম্য নীতির বিরুদ্ধে আন্দোলন গঠন করেছিলেন। গফফর খাঁ সেই সময় থেকেই গান্ধীজির অহিংসা ও সত্যনিষ্ঠার আদর্শে অনুপ্রাণিত হন। প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে ইংরেজ সরকার ভারতবর্ষে যে দমনমূলক নীতি গ্রহণ করেছিল, আব্দুল গফফর খাঁ সেই নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন। তৎকালীন তুরস্কের সুলতানকে ভারতবর্ষ তথা বিশ্বের সুন্নি মুসলমান সম্প্রদায় তাদের খালিফা বা ধর্মগুরু বলে মান্য করতেন। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক সরকার মিত্র শক্তির বিরোধী পক্ষ অবলম্বন করেছিল। যুদ্ধের অবসান ঘটলে ইংরেজ সরকার তুরস্ক সরকারের ক্ষমতা খর্ব করার প্রয়াসী হয়। খালিফার এই অপমানকে ভারতীয় সুন্নি মুসলমানগণ তাদের ধর্মের অপমান বলেই গণ্য করেন। তারা সমগ্র ভারত জুড়ে ইংরেজদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন। এই আন্দোলনের নেতৃত্ব দেন মোহাম্মদ আলী ও শওকত আলী ভ্রাতৃদ্বয়। সুন্নি মুসলমানদের ইংরেজ বিরোধী এই আন্দোলনই ভারতবর্ষের ইতিহাসে খিলাফত আন্দোলন নামে পরিচিত। গান্ধীজি এই আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন। এর ফলে হিন্দু ও মুসলমান ভারতের দুই প্রধান জনগোষ্ঠীর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠার বাতাবরণ তৈরি হয়। ভারতব্যাপী এই আন্দোলনকে সফল করার জন্য গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত খান আব্দুল গফফর খাঁ খোদাই খিদমতগার অর্থাৎ ঈশ্বরের সেবক নামে এক সুশৃঙ্খল স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলেন। সীমান্ত প্রদেশে খিলাফত ও গান্ধীজির অসহযোগ এই দুই আন্দোলনই সফলতা লাভ করেছিল। গান্ধীবাদী নেতা খান আব্দুল গফফর খানের অসাধারণ সাংগঠনিক ক্ষমতা ও বলিষ্ঠ নেতৃত্বেই তা সম্ভবপর হয়েছিল।
এই সময় থেকেই তিনি সীমান্ত গান্ধী আখ্যায় ভূষিত এবং বিশ্ব পরিচিতি লাভ করেন। খান আব্দুল গাফফর খান ছিলেন একজন সংকীর্ণতার ঊর্ধ্বে আদর্শবাদী জননেতা। ব্যক্তিগত জীবনে নিষ্ঠাবান মুসলমান হয়েও আজীবন তিনি সকল প্রকার সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নির্ভীক যোদ্ধার মতো সংগ্রাম করেছেন। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ ভারতবর্ষ জুড়ে দ্বিজাতি তত্ত্বের প্রচারে সোচ্চার হয়ে উঠেছিল। খান আব্দুল গাফফর খাঁ এই সংকীর্ণ নীতির কখনোই সমর্থন করেননি। তিনি তার সর্বশক্তি দিয়ে মুসলিম লীগের বিদ্বেষমূলক নীতির বিরোধিতা করেছেন। তিনি তার নির্ভীক দৃঢ়তায় ঘোষণা করেছেন, হিন্দু মুসলমান কখনোই দুটি পৃথক জাতি নয়, দুটি সম্প্রদায় মাত্র। তিনি ধর্মের ভিত্তিতে ভারতকে খণ্ডিত করে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র গঠনের উদ্যোগকে তীব্র ভাষায় সমালোচনা করেছেন। গান্ধীজি ও খান আব্দুল গাফফর খানের মতো মহান নেতাদের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত ভারত ভাগ হয়েছিল। জন্ম হয়েছিল নতুন রাষ্ট্র পাকিস্তানের। সমাজকে সাম্প্রদায়িকতার বিষমুক্ত করতে গান্ধীজি যেমন ব্যর্থ হয়েছিলেন, খান আব্দুল গাফফর খানও প্রাণপণ চেষ্টা সত্ত্বেও হার মানতে হয়েছিল। মুসলিম লীগের অনমনীয় মনোভাবের জন্যই সাম্প্রদায়িক শক্তি প্রশ্রয় ও বৃদ্ধি লাভ করেছিল। সকলকেই মেনে নিতে হয় ভারত ভাগের সিদ্ধান্ত। 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হল। ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্র হিসাবে স্বাধীনতা লাভ করল। হতাশ ক্ষুব্ধ খান আব্দুল গাফফর খান রাজনীতি ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে নিলেন। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে তার গ্রাম পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল। তিনি সেখানে গিয়ে বসবাস করতে থাকেন। যতদিন ভারত অখণ্ডিত ছিল, গান্ধীজির ডাকা সকল আন্দোলনেই খান আব্দুল গাফফর খান ছিলেন অগ্রবর্তী সৈনিক। গান্ধীজির ডাকা 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী জাতীয়তাবাদী নেতাদের মধ্যে খান আব্দুল গাফফর খান ছিলেন প্রথম সারির অন্যতম নেতা। এছাড়া লবণ আন্দোলন, ডান্ডি অভিযান ইত্যাদি সকল ক্ষেত্রেই অহিংস সত্যাগ্রহীদের অগ্রবর্তী ছিলেন তিনি। তার স্বক্ষেত্র উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে দেশ বিভক্ত হওয়ার আগে যে ধর্মনিরপেক্ষ শক্তির প্রভাব লক্ষিত হয়েছিল, তার মূলেও ছিলেন আব্দুল গাফফর খানের ব্যক্তিত্ব ও সফল নেতৃত্ব। এই উপমহাদেশের ধর্মনিরপেক্ষ সমাজবাদী মানুষের কাছে আজও তিনি তার উদার সনিষ্ঠ মত ও জীবনচর্যার জন্য আদর্শ পুরুষ রূপে স্মরণীয় হয়ে আছেন। খান আব্দুল গাফফার খানের স্বপ্ন ছিল শ্রেণীহীন, শোষণহীন, ধর্মীয় ভেদাভেদ মুক্ত, সমাজতান্ত্রিক, স্বাধীন, সার্বভৌম, অখণ্ড ভারতবর্ষ গড়ে তোলা। আজীবন তিনি এই লক্ষ্যেই আপোষহীন সংগ্রাম করেছেন। জীবনের একটা উল্লেখযোগ্য অংশ কেটেছে তার ইংরেজদের কারাগারের অন্তরালে। দেশভাগের পর তার জীবনের শেষ পর্বের দিনগুলিও পাকিস্তানের মুসলিম লীগ সরকারের রোষমুক্ত ছিল না। আমৃত্যু তিনি অখণ্ড ভারতের সম্ভাবনার স্বপ্নই দেখে গেছেন।